নেওয়ার সময় ওই যে তারপর একটু ইয়ে করবো।
ঠিক আছে।
হ্যাঁ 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 দেখেন এখন এমন সিঙ্গেল কাঠা জমির ভ্যালু তিরিশ লক্ষ টাকা আছে।
ভালো আছেন ভাইয়া?
সে যেসব টাকায় কিনছে আমি জানি না কোন জায়গায় কিনছে, বাট আমার কাছে মনে হয় হ্যাঁ আমিও শুনছিলাম।
এখন।
আমাদের জাহাজ মালিকরা যারা আছেন তারা যে জায়গা থেকে আবেদন করেছেন আমাদের কাছে, আমরা সেখান থেকেই দিয়েছি। এটি প্রাকৃতিক ব্যাপার, এটি তো খুবই স্বাভাবিক। যেখান থেকে তারা ছাড়বেন, এখান থেকে তো জাহাজ ছাড়ছে, এখান থেকে তো অন্যান্য সময় সবসময় যাত্রীগণ আসা যাওয়া করছে। আমি মনে করি না এতে অসুবিধা হবে। তবে আমাদের বিআইডব্লিউটিএ যদি প্রয়োজন মনে হয় আমরা সেখান থেকে কিছু উদ্যোগ নেব, যদি আমাদের জাহাজ মালিকরা যদি আমাদের কোনো অসুবিধার কথা না হয়।